আসসালামু আলাইকুম। মিক্স ভেজিটেবল নিয়ে চলে এলাম পারুল পাকঘর থেকে। আমি পারুল। স্ক্রিনে দেখতে পাচ্ছেন নতুন আলু, মটরশুঁটি, তারপরে ফুলকপি, বাঁধাকপি, তারপর গাজর, সব কিছু মিলিয়ে রান্না করলে এত মজা হয়, শুধু মনে হয় ভেজিটেবল দিয়েই ভাত খাই। আমি যেদিন ভেজিটেবল রান্না করি সেদিন শুধু ভেজিটেবল দিয়েই ভাত খাই। আমার কাছে এত ভালো লাগে শীতের দিনের এই সবজিটা। রান্নাটা যদি হয় দারুণ তাহলে তো খেতে মানে কি বলবো। তো দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা সবজিগুলো, তার মধ্যে একটু আদা রসুনের পেস্ট, একটু হলুদ, সামান্য একটু মরিচ দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এখন একটু কষানো হয়ে গেলে তারপর এখানে আমি কিছু পেঁয়াজ পাতা দিয়ে দিব, আর চামচও অ্যাড করে দিলাম এখন। তারপর ধনিয়া পাতা দিয়ে খুব সুন্দর করে নামিয়ে ফেলবো। দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। ভেজিটেবলটা এভাবে রান্না করে একবার খেয়ে দেখবেন কতটা মজা হয়। শীতের সবজি কিন্তু অসম্ভব মজা, মানে যেটাই রান্না করি না কেন দারুণ লাগে। পেঁয়াজ পাতা দিয়ে দিলাম। তো যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন বা দেখবেন সবার জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা আর দোয়া। তো দিয়ে দিচ্ছি আর একটু লবণ, মনে হলো যে আর একটু লবণ লাগবে, দিয়ে দিলাম লবণ টবণ সব কিছু যখন প্রপার ঠিক হয় খেতে কিন্তু অসাধারণ লাগে অ্যাকচুয়ালি। দিয়ে দিলাম ধনিয়া পাতা বেশি করে। এখন তো ধনিয়া পাতা 10 টাকাতেই অনেকগুলো পাওয়া যায়, একটু বেশি বেশি করে দিব আর খাবো, খুবই ভালো লাগবে। ধনিয়া পাতার সেন্ট অনেক টেস্টি হয়। যাই হোক, তারপর এটা রান্নাটা শেষ হয়ে গেল। আমি এখন ভর্তা করে নিব টাকি মাছের। টাকি মাছের ভর্তা তো অসাধারণ, পুরো ভিডিওটা দেখাইনি, আজকে আমি ভেজে করলাম, আরেকদিন কাঁচা করব, তো আরেকদিন দেখাবো আপনাদেরকে ভর্তা টাকি মাছের আমি কিভাবে করি। তো এখন আমি এখানে পেঁয়াজ টেয়াজ সব কিছু দিয়ে শুধু রান্নাটা করে নিলাম মাছটা ভেজে। তো এখন রান্না করে নিচ্ছি আমি চিংড়ি মাছ দিয়ে মূলা শাক। বললাম না শীতের সবজি খেতে এত দারুণ লাগে। মূলা শাকও কিন্তু এই যে পেঁয়াজ, বেশি করে রসুন, লাল মরিচ সব কিছু দিয়ে যদি রান্না করা হয় ভাজা ভাজা করে, খেতে যে এত মজা হয় কি বলবো। শাক দিয়েই মনে হয় যে এক প্লেট ভাত খাওয়া হয়ে যায়। যখনই যেটা মানে প্লেটে নেই খেতে এত মজা লাগে শীতের দিনে, কি বলবো। আমার রান্না মজা না শীতের দিনের সবজিগুলো মজা, আসলে আমি বুঝতে পারি না। যাই হোক, আলহামদুলিল্লাহ, যদি আমার হাতের রান্না ভালো হয়ে থাকে তো আলহামদুলিল্লাহ। তো ভালো না বলে কি করি বলেন, আমার হাতের রান্নার প্রশংসা কিন্তু সবাই করে। যাই হোক, আপনারা যদি আমার মতো করে রান্না করেন, আমি মনে করব যে আপনাদের রান্না খেয়েও সবাই প্রশংসা করবে, প্রশংসা না করে কেউ পারবে না, এটা আমার আত্মবিশ্বাস। যাই হোক, চিংড়ি মাছ দিয়ে দিলাম, মশলাটা কষিয়ে নিলাম, হালকা হালকা মশলা সব কিছু দিয়ে, দেখতেই তো পেলেন, আমি অবশ্য বললাম না আজকে। তো এখন আমি এখানে দিয়ে দিব ভাপিয়ে রাখা মূলা শাকগুলো। ছোট ছোট কুচি কুচি মূলাও ছিল সাথে, অসম্ভব ভালো লাগে খেতে। একদম নেড়ে চেড়ে খুব সুন্দর করে ভাজা ভাজা করে নামিয়ে নিব এটা। তো এটা খেতে অনেক টেস্টি। যারা রান্না জানেন না তারা তো জানেন না, যারা রান্না জানেন তারা তো অবশ্যই জানেন যে মূলা শাক, তারপর ভেজিটেবল, এগুলো খেতে কতটা টেস্টি। তারপর টাকি মাছের ভর্তা, এগুলো তো অতুলনীয় খাবার।